প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তুষি নামে ঢাকার এক আওয়ামী লীগের নেত্রী নারায়ণগঞ্জে আটক হয়েছেন। আটক হওয়ার পর জনতার তোপের মুখে পড়েছেন তিনি। জয় বাংলা স্লোগান দিতে গিয়ে জুতা নিক্ষেপের শিকার হয়েছেন। এ সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক আমাদের সময়ে। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। আটক আওয়ামী লীগ নেত্রীর জয় বাংলা স্লোগান, জুতা নিক্ষেপ জনতার। রাজধানী ঢাকার এক আওয়ামী লীগ নেত্রীকে নারায়ণগঞ্জ থেকে আটক করেছে স্থানীয় জনতা। আটককৃত ওই নেত্রীর নাম রজনী আক্তার তুষি। পরে তাকে নারায়ণগঞ্জ সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে স্থানীয়রা। এদিকে ওই নেত্রীকে আটকের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা গেছে, আটকের সময় তুষি জয় বাংলা স্লোগান দিতে থাকলে তার উপর জুতা নিক্ষেপ করতে দেখা যায় স্থানীয় জনতাকে। গতকাল শনিবার রাতে তুষিকে আটক করেন পাইকপাড়া বড় কবরস্থান এলাকার বাসিন্দারা। বিষয়টি নিশ্চিত করেছেন নারায়ণগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নাসির আহমেদ। তিনি বলেন, শনিবার রাতে তুষিকে স্থানীয়রা আটক করে খবর দিলে আমরা তাকে থানায় নিয়ে আসি। প্রাথমিকভাবে জানা গেছে, রজনী আক্তার তুষি ডেমরা থানার একজন সক্রিয় আওয়ামী লীগ নেত্রী। তবে তার পদ পদবীর বিষয়ে কিছু জানতে পারিনি। ওসি মোহাম্মদ নাসির আহমেদ বলেন, আটক করার সময় তুষি জয় বাংলা স্লোগান দিলে এলাকাবাসীর তোপের মুখে পড়েন। এ সময় পরিস্থিতি শান্ত করতে তাদের কিছুটা বেগ পেতে হয়। পরে পরিস্থিতি কিছুটা শান্ত হলে তুষিকে নারায়ণগঞ্জ সদর মডেল থানায় নিয়ে যাওয়া হয়। স্থানীয় একটি বাড়িতে গত 3 মাস ধরে পরিচয় গোপন রেখে ওই নেত্রী বাসা ভাড়া নিয়েছিলেন বলে দাবি করেছে স্থানীয়রা। এদিকে শনিবার রাতেই তুষিকে ডেমরা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে নারায়ণগঞ্জ পুলিশ। খবরটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।